এই আচারগুলো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা টেবিলে রেখে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর কিভাবে এই আচার সংরক্ষণ করবে সেই পদ্ধতি সহ কাঁচা পাকা আমের ঘাঁটি আচার। এই আচারটা আপনারা বাহিরে রেখে সারা বছর খেতে পারবেন, এতে করে ফাঁকসা বা কোনো রকম ফ্লেভার নষ্ট হবে না। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই আচারটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচ কেজি আম, আর এটা খোসা ছিলিয়ে ভিতরের যে শক্ত অংশটা থাকে সেটা কিছুটা নিয়েছি আর কিছুটা ফেলে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমগুলো অতিরিক্ত টক, তাই আমি আমের টকটা কমানোর জন্য আমগুলোকে ভাপ দিব। চুলায় একটা পানি সহ কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমগুলোকে এই পানির মধ্যে দিয়ে একটা বলক আসা পর্যন্ত জাল করে নেব। এতে করে আমের টকটা কিছুটা কমে যাবে। দেখুন আমার আমের বলক চলে আসছে। আমগুলো একটা জালিতে ঢেলে পানি ঝরিয়ে নেব। আমি আমগুলো ঢেলে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে চুলার জালটা ধরিয়ে দিয়েছি। আর এই পাঁচ কেজি আমের জন্য আমি এক কেজি চিনি ইউজ করতেছি। এটাই পারফেক্ট ছিল। এই চিনিটা একেবারে বেশি মিষ্টি হয়নি, আবার বেশি টক হয়নি। আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ ভিনেগার, যেন আমটা বেশি দিন সংরক্ষণ করা যায়। এটা অনেকটা প্রিজারভেটিভের কাজ করবে। এখন নাড়াচাড়া করতে করতে দেখবেন চিনিটা গলে একেবারে কতগুলো বাহির হয়েছে। দেখেন, দেখতেই পাচ্ছেন একেবারে কড়াই ভর্তি হয়েছে। এটা জাল দিয়ে আমি কমিয়ে নেব আর লবণটা চেক করে নেব আচারের লবণটা ঠিক আছে কিনা। এটা যদি লবণ পারফেক্ট না থাকে তাহলে কিন্তু আচার খেতে একদমই ভালো লাগবে না। আর আচার যখন আপনারা তৈরি করবেন একদিনে তৈরি করবেন না, তাহলে আচারটা বেশি দিন থাকে না, সেক্ষেত্রে আচারটা নষ্ট হয়ে যায়। আমি নেড়ে চেড়ে পানিগুলো একেবারে টেনে নিয়েছি। দেখেন, এখন আমি চুলার জালটা বন্ধ করে দিয়ে কড়াই থেকে ঢেলে নেব। আর কড়াইয়ে কখনোই আপনারা আচার রাখবেন না, এতে করে আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই আচারটা আমি একদিন রেখে দিব। এখন আমি একটা মশলা তৈরি করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি দুই চামচ মহরি, এক চামচের একটুখানি কম কালো জিরা, হাফ চামচ মেথি, এক চামচ জিরা আস্ত জিরা, আর দিয়েছি দুই চামচ আস্ত জিরা, আর দিব ছয় সাতটা শুকনা মরিচ। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন সব কিছুকে আমি হালকা একটু ভেজে গুঁড়া করে নেব। আর আমটা দেখেন আমার ঠান্ডা করে নিয়েছি আর জমে একেবারে গাঢ় হয়ে গেছে। এই আচারটাকে আমি এখন বাগার দিব, তার জন্য একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ সরিষার তেল। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ আর এক চামচ দিয়েছি পাঁচফোড়ন। এখন নেড়ে ছেড়ে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। পাঁচফোড়নগুলো ভালোভাবে ফুটে আসলে দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করা এই আমের আচারগুলো। এখন ভালো করে নেড়ে চেড়ে আচারগুলোকে তেলের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। আচারগুলো এরকম নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখবেন যে আচারের কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে। তখন এসে বুঝবেন যে আপনাদের আচার রেডি হয়ে গেছে। আর যে মশলাগুলো আমরা তৈরি করে রেখেছি পুরোটাই দিয়ে দিব। দিয়ে এটা নেড়ে চেড়ে মশলাগুলো ভালো করে আচারের সঙ্গে মিশিয়ে নেব। এই আচারটা যে কি পরিমাণ মজার আর ইয়ামি হয়, আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর আমার আচারটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এটা আবারও আমি ঢেলে একটা পাত্রে রেখে দিব। পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এটা অপেক্ষা করব, তারপর আপনাদের কাছে ফিরে আসব। আচারটা আমি ঢেলে ঠান্ডা করে তারপর আপনাদের কাছে ফিরে আসলাম। দেখেন আচারটা একেবারে টেনে গেছে আর শক্ত হয়ে গেছে, আর কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা আপনারা খিচুড়ি, পোলাও যে কোনো কোনো কিছুর সঙ্গেই এটা খেতে পারেন, অসাধারণ লাগে খেতে। আপনারা যখন আচার সংগ্রহ করবেন তখন কিন্তু একটা কাচের জারে সংরক্ষণ করার চেষ্টা করবেন, এতে করে আচার ভালো থাকে। আর আচারগুলো সংরক্ষণ করার আগে আপনারা গরম পানিতে বয়ামটা ধুয়ে শুকিয়ে নেবেন। আর যখন আচার রাখবেন তখন বয়ামের ভিতরে একটু লবণ দিয়ে দিবেন।
তারপর সরিষার তেল দিবেন, দিয়ে বয়ামটাকে একটু ঘুরিয়ে নেবেন। এভাবে হাত দিয়ে বয়ামের চারিপাশ লাগিয়ে নেবেন। তারপর এর মধ্যে আপনারা আচারগুলো রাখবেন। আমি যে পরিমাণ আচার তৈরি করেছিলাম এই একটা বয়ামে আমার হয়ে গেছে। আর শেষে এসে আমি আবারও একটু লবণ উপরে ছড়িয়ে দিলাম, এতে করে আচারগুলো আর ফাঙ্গাস পড়বে না, আর এটা দীর্ঘদিন আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর যখন আপনারা আচার খাবেন তখন হাত অথবা ভিজা চামচ ইউজ করবেন না, শুকনা চামচ ইউজ করবেন। সেক্ষেত্রে আচারগুলো আপনাদের দীর্ঘদিন ভালো থাকবে আর এটা বাহিরে রেখে সারা বছর খেতে পারবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দেবেন, আমাকে সাপোর্ট দেবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।